আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমরা আজকে এরকম চাঁদপুরের দক্ষিণে, এটা একটা নিচু এলাকা, এটাও এই এলাকাটাও চাঁদপুরের মধ্যে, তো এটা হলো নিচু এলাকা। তো আমরা এই জায়গায় আছি এরকম ভাবে। এই মুরব্বীর কালকে আমরা এরকম ভাবে বলছিলাম যে ওনার বাসায় দেখতে যাব, উনি অসুস্থ, তাই এখন উনি আজকে নিজেই চলে আসছে। এই আপনার কি সমস্যা বলেন তো?
আমার সমস্যা যে আমার সমস্যা, আমি আজকে প্রায় দীর্ঘ পনেরো দিন ধরে কোনো খাওয়া খাদ্য সব বন্ধ হয়ে গেছে।
এটা সামনে লো এখন আরো সামনে। হুম হুম
খাওয়া খাদ্য বন্ধ হয়ে যাওয়ার পরে যে এরপরে যেমন আমি এই কোনো রকম সাকু মাকু এটি ডাল দেয়া দেয় খাই, কোনো রকম দিন কাটাই আর কি, আল্লাহ দিন কাটায় নেয় এতটুকুই।
হুম
আর দৈনিক আমার দুই টাকা ওষুধ লাগে।
এরকম ভাবে আর কি সমস্যা, কোনো কিছু করতে পারেন না, খাওয়া দাওয়া?
অনেক খাওয়া দাওয়ার কোনো কিছু করতে পারি না, মনে করেন পোলা বানিয়েও নাই, এক দুই পোলা এক পোলায় কিছু দিতে পারে না, এক পোলায় এই ঈদ চান আইলে মনে করেন এক হাজার টাকা দেয় ঈদ করতে, এতটুকু।
হুম হুম
আর নিজে মনে করেন ওই আমার ভাই বেড়াদের আসলে আর কিছু টুকটাক দেয়, এটিতে আমি ডাক্তার করতে দিয়ে চলি।
তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে উনি খুব অসুস্থ, কালকে আমার এরকম বলছিল, তো আমি ওনারে বলছিলাম যে দেখ
আমার যেমন আজ ফোন থেকে উঠে এলি, আমি উঠতে পারি না, দরিয়া আনতো কান।
কে আনছে এটা?
আমার পরিবারে আনছে
ও আপনার পরিবারই?
যে
ও আসলে উনি অসুস্থ, তো আমরা বলছিলাম ওনারে বাসায় দেখতে যাবো, উনি খুবই অসুস্থ। তো এখন ওনার পরিবার নাকি ওনারে ধরে নিয়েছে। তো আসলে এই আমরা যে এলাকায় আসছি এই এলাকার লোকগুলা বেশিরভাগই অসুস্থ। কারণ হইলো কি, এই জায়গায় কোনো মানে পানি যে খাইব ওই পানিরও সু একটা ব্যবস্থা নাই। এরকম ভাবে যে আপনার বিভিন্ন যে অন্যান্য যেই সুবিধাগুলো আছে ওইগুলো তারা ভোগ করতে পারতেছে না। যেমন মনে করেন তারা ওষুধ পানি খাইবো, ওইগুলো ঠিক মতো তারা খাইতে পারতেছে না টাকা পয়সা না থাকার কারণে। আবার এরকম ভাবে তারা যে এরকম ভাবে এই যে সুষম খাদ্য খাইবো ওইগুলো এখানে পরিপূর্ণ তারা পায় না। কারণ হইলো এই নদী ভাঙ্গার কারণে তারা নিজেরা ঠিক মতো এরকম বাড়িঘরই তারা এরকম ভাবে ঘর দুয়ারই ঠিক মতো তাদের নাই, খাবার খাদ্য তারা কিভাবে এই করব। তো এই জন্য তারপরও কষ্ট করে তারা চলে। আল্লাহ তো কাউরে না খাওয়ায় রাখেন, আল্লাহ সবাইকে খাওয়ায় রাখে। তবে তারা খুব কষ্টের মধ্যে দিন কাটতেছে। উনি আপনার যে অসুস্থ, আপনার এই ছেলে ছেলেরা টাকা পয়সা দেয় না কথা অসুস্থতার কথা বললে?
দেন মনে নিজেকে সংসারে চলে না।
হুম।
পোলাপাইনের খাওয়ায় নিজের ছেলে ঠিক করতে পারে না। রুজি একজনে রুজি করে চারজন চারজন খাওয়ায়।
হুম হুম ছেলেরা কি কাজ করে?
এই মনে করেন এই গার্মেন্টসের কাম করে,
হুম হুম হুম। আর
আর কি করবো, এই গার্মেন্টসের কামই করে একজন। একজন ছেলে দুইটা, আরেকটা করে আবার ওই চাকরি করে এখানে, এ দশ হাজার টাকা না বারো হাজার টাকা বেতন পায়।
ছেলে কয়টা? আর একটা কি করে আরেক ছেলে? হুম হুম
এ দুইজন খাওয়াইয়া এ কি করবো, ঘর ভাড়া যায় বলে চার হাজার না কত দিয়ে টিয়া কয় আমি খাইলে হয় আমার চাই।
হুম
আমি আর খাইলে হয় আমার থাকলে আর করা আমার কিছু নেই, আমার ভাগ্য যা আছে, যতদিন কষ্ট ভোগ করানোর দরকার এতদিন ভোগ করে যাব।
হুম হুম। তাহলে আলহামদুলিল্লাহ এই লোক এই ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন, কারণ এগুলো এই জন্য শেয়ার করবেন যাতে এই ভিডিওগুলো অন্যজন দেখা যাতে এইসব এলাকার লোকের যাতে আইসা তারা সহযোগিতা করতে পারে, এইসব লোকগুলা যাতে সহযোগিতা পায়। এবং আপনারা যারাই সহযোগিতা করতে চান বা করবেন, তারা নিজেরা আইসা নিজেদের হাতে তাদেরকে সহযোগিতা করবেন। কারণ কারো কাছে টাকা পয়সা দিবেন সে ঠিক মতো পৌঁছাইতে পারবো না। দেখেন আমরা এখানে নিজেরা আসছি, এখানে এই রাস্তার এরকম এক অবস্থা, রাস্তাঘাটের এরকম অবস্থা যে রাস্তাঘাট দিয়ে আপনি যে চলবেন, এই রাস্তাঘাট দিয়ে চলো ঠিক মতো যায় না। কারণ চলা যায় না, কারণ এইখানে আমরা যে বাড়িটাতে আসছি, এইখানে যে বাড়িটাতে আমরা এরকম ভাবে অনুদান দিতেছি, এই বাড়িটাতে ঢোকার জন্য যে রাস্তাটা, ওই রাস্তাটার দুই পাশে পুকুর। এমন রাস্তাটা এরকম ভাবে সরু, এরকম ভাবে চিকুন যে যদি একটু এদিক ওদিক হয়ে যান তাহলে আপনার পুকুরের মধ্যে পড়ে যেতে হইব। এই অবস্থা রাস্তাটা। তো আপনারা এরকম ভাবে এই লোকগুলা যাতে সহযোগিতা পায়, আপনারা নিজে হাতে দিবেন যদি কেউ দিতে আগ্রহী হন, এবং নিজে আইসা দিবেন। আর আমরা যেরকম ভাবে দিতেছি, আমরা এখানে একজন প্রতিনিধি আছে, তার মাধ্যমে লোকগুলো আমরা খবর দিয়ে আনাইছি। আমরা তো এখানে কাউকে চিনি না, কার যাবো, আর এখানে বুঝিও না কার বাড়িতে গিয়ে উঠবো, কোনখানে যাবো। এখানে অনেক লোক আছে, হাজার হাজার লোক দরিদ্র অসহায় অবস্থায় আছে। তারা এরকম ভাবে তারা অতীতে মানুষের তারা সহযোগিতা করছে, মানুষের তারা এরকম ভাবে দান করছে, মানুষকে তারা বিপদ আপদের সময় মানুষের পাশে তারা দাঁড়াইছে। এখন তারা নিজেরাই নদী ভাঙ্গনের কারণে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, এখন তারা নিজেরাই এরকম ভাবে এই মানুষের থেকে সাহায্য সহযোগিতা চায় নেয়। এই জন্য এই লোকগুলা কারো কাছে যাইতে পারে না, কারো কাছে চাইতে পারে না।
তো আমরা ওইরকম কিছু ফ্যামিলির এরকম ভাবে খবর দিচ্ছি যারা খুবই তাদের বাড়ির অবস্থা খুবই খারাপ, তারা অতীতে ভালো ছিল কিন্তু বর্তমানে তাদের নিজের জায়গা নাই, নিজের ঘর দুয়ারও ঠিক মতো নাই, তারা অন্যের জায়গার মধ্যে থাকে। আবার কেউ আছে তাদের ছেলে নাই, তাদের এরকম স্বামী নাই, এরকম লোকগুলারে দেখা দেখে আমরা সহযোগিতা করতেছি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আর যাদেরকে সহযোগিতা করতেছি তাদের জন্য দোয়া করবেন, তারা যাতে এই সমস্যা থেকে তারা যাতে উত্তোলন হইতে পারে, এই সমস্যা থেকে যাতে তারা বাঁচতে পারে, তারা যাতে অন্তত ডাল ভাত খায়া সুখে শান্তিতে দিন কাটাইতে পারে, তাদের জন্য আপনারা দোয়া করবেন। আর আমাদের জন্য আপনারা দোয়া করবেন যাতে এরকম লোকগুলারে দেখা, এরকম লোকগুলা খুঁজা, এরকম যে এলাকায় হোক, যেই জেলায় হোক, যেই ডিস্ট্রিক্ট হোক, বাংলাদেশের যেখানেই যে অবস্থায় থাকুক না কেন, আমরা যাতে এই লোকগুলার কাছে যায়া তাদেরকে এরকম ভাবে খুঁজা, তাদের ফ্যামিলির সন্ধান নিয়া, তাদের সম্বন্ধে যাচাই বাছাই কইরা এরকম লোককে যাতে সহযোগিতা করতে পারি, এই জন্য আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি করে ছড়ায় দিবেন, যাতে এই লোকগুলাকে আমরা সর্বদা সর্বসময় এরকম ভাবে সহযোগিতা করতে পারি। তো ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।